আমারে আমার আত্মীয় স্বজন বলে আমার নাকি ঘুম সুন্দর না, আমি কিভাবে ছড়াই সেটাই ঘুমাই। থাক, এই কথাটা কেন বললাম সেটা না হয় আর ডিসকাশন নাই করলাম। হ্যালো ফ্রেন্ডস, আমি এখন কি বানাচ্ছি, সরি আমি এখন না, আমার বোন এখন কি বানাচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেন্ডসদের জন্য না আমাদের জন্য। আর মামি রান্না করতেছিল ছোলা, আমরা সবাই খাবো একটু পরে এই জন্য। এটা খাওয়ার প্রতি আমার কোনো মনোযোগই ছিল না, মনোযোগটা ছিল একটুখানি হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য। আর আমার ভাইটা কেমনে তাকায় থাকে আমার দিকে। মামি আমার বলছিল একটুখানি জিরা দিয়া ছোলাটা তুলিস, কিন্তু আমি তুলি নাই, কে তুলছে আমার মনে নাই। এখানে চলছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের প্রসেসিং। একটা সময় ওর মতো থাকতে, ওর মতো না, গত 6-7 মাস আগেও আমি এরকম কিছু বানানোর জন্য খুব বেশি ডেসপারেট ছিলাম, মানে একটা কিছু বানাইতেই হইতো এরকম ছিলাম। বাট এখন আমার এত বিরক্ত লাগে, চুলার কাছে যাইতে আমার আর ভালো লাগে না। একটা বয়সে টায়ার্ড আর টায়ার্ড লাগে না, এখন তো বয়স হয়েছে, বয়স হইলে আর সবকিছু ভালো লাগে না রে ভাই। এদিকে আমার মামারে একাই মাখায় ঝাঁকায় দিছে একটা প্লেট আমার মামি, সে এটা খেয়ে চলে যাচ্ছে, তার বন্ধুরা নাকি তার জন্য ওয়েট করতেছে। আর এই বাচ্চাটাই এটা কাউরে দিবে না বলে সামনে আসছে, সামনের থেকেও সবাই নিয়ে যায়। আর আমি এমন লাস্টে আসছি, আইসা দেখি হায় আল্লাহ, আমার ফ্রেঞ্চ ফ্রাই কোথায়। আমরা একান্নবর্তী ফ্যামিলি বলতে আগে যা বুঝতাম, আমাদের মানে আমার নানার ফ্যামিলিটা তার থেকেও বেশি, যদি ডাবল করি তাহলে হচ্ছে 102 বর্তী ফ্যামিলি হয়ে যাবে আসলে, কারণ এখানে মানুষের সংখ্যা অনেক বেশি। আমার নানি আছে, আমার 3 মামা আছে, 3 মামি আছে, তাদের ঘরে হচ্ছে 10টা পোলাপান, সরি 9টা পোলাপান। তো বুঝেন কি বড় ফ্যামিলি আর কত রান্না করতে হয়। আমি উত্তরের ঘরে আসছিলাম একা একা শোয়ার জন্য, আর এইদিকে আমার খালা, আমার মামাতো বোন সব কাঁথা কোলবালিশ বালিশ নিয়ে গেছে যাতে আমি এখানে না শুইতে পারি। কি আর করা, নিরুপায় হয়ে আমি তাদের সাথেই ঘুমাইছি। আর ঘুম ভাঙার পরে সকালে আমি এখানে এসে অনেকক্ষণ বসছিলাম, মানে আমার এত শান্তি লাগছে, মনে হয়েছে যে জীবনে এরকম একটা পরিবেশে থাকাটা অনেক বেশি ব্লেস। এখানে আমার মামারা অনেক সুন্দর একটা মাচা বানাইছে, এখানে বসে পা ঝুলাইতে আর ঠান্ডা বাতাস খাইতে আপনি জাস্ট পাগল হয়ে যাবেন। আমি মিস করে ফেলতাম যদি আমি বাড়িতে না আসতাম। আমার খালা আমার অনেক জোর করে আনছে যে এই পরিবেশটা তুই দেখ, তোর অনেক ভালো লাগবে। যাই হোক, খালার জন্য আর কি দেখা হয়েছে, কারণ খালা জোর না করলে আসতাম না। আর আমার মামা জঙ্গলের ভিতরে ঢুকছে। আমার মামারা খুব একটা সবজি কিনে খায় না, নিজেদের গাছেরই খায়। আর আমার সাথে আজকে বসছে কে জানেন? আমার ছোট্ট ভাইটা।